গায়ে হলুদে পরার জন্য কাঁচা ফুল দিয়ে নিজেই ডিজাইন করে এত সুন্দর সুন্দর jewellery বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, আমি Sabiha Salam, welcome to my channel Sabiha Salam creation. সকাল সকাল আমি চলে এসেছি ফুল কিনতে। যেহেতু আমি গায়ে হলুদে কাঁচা ফুলের jewellery পরতে চাচ্ছি, তো কাঁচা ফুল তো লাগবেই। প্রায় 2-3টা দোকান ঘোরার পরে এই দোকান থেকে আমি ফুল কিনেছি। আর এই যে আমার ফুলগুলো প্যাকেট করে দিচ্ছে। ফুলের এত বেশি দাম, এই কয়েকটা গাঁদা ফুল নিয়েছে 400 টাকা। সবসময় তো অন্য অন্য ফুল পরাই হয়, গাঁদা ফুলটা একটু কমই পরা হয়। তো ভাবলাম যে গাঁদা ফুল দিয়ে এবার jewellery বানাবো। গাঁদা ফুলের সাথে আমি একটা হলুদ গোলাপও কিনেছি টিকলি বানানোর জন্য। কেনাকাটা শেষে আমি চলে এসেছি বাসায়। আর এই যে আমার ফুলগুলো, এগুলো দিয়ে এখন আমি jewellery বানাবো। তো আমি সাথে সাথে বসে পড়েছি jewellery বানানোর জন্য, কারণ আমার হাতে সময় খুব কম ছিল, কারণ কালকেই গায়ে হলুদ আর আজকেই আমার jewellery বানিয়ে রেডি করতে হবে। ফার্স্টে আমি মালা থেকে সবগুলো ফুল খুলে নিচ্ছি। রাইসাকে ডেকে নিয়ে আসছি ওর মাথার মাপটা নেওয়ার জন্য। ফার্স্টে ওর জন্য jewellery মেক করব। ওর মাথায় পরানোর জন্য একটা টিকলি বানাবো আর হাতে পরার জন্য দুইটা চুড়ি বানাবো। মাথায় তিন লহরে বাচ্চাদের যে টিকলিটা পরানো হয় সেটার নাম কি আমার জানা নাই, এই জন্য আমি টিকলিই বলছি। এইটা বানানো খুবই সোজা, জাস্ট মাথার মাপ নিয়ে ফুলগুলোতে গিট দিতে হবে। আমিও এই কাজটাই করছি, ওর মাথার মাপ নিয়ে জাস্ট ফুলগুলোতে পার্ট বাই পার্ট গিট দিচ্ছিলাম। এইটা বানাতে আমার মাত্র 5 মিনিট সময় লেগেছে। এই যে রাইসার jewellery রেডি, এই দুইটা ও হাতে পরবে আর এটা মাথায়। এখন বসেছি আমি আমার jewellery মেক করতে। ফার্স্টে আমি হাতের কালিরা বানাবো, এই জন্য আগে ফুল গেঁথে নিচ্ছি। হাতে পরে দেখছিলাম হাতের মাপে হয়েছে কিনা, আরো ফুল গাঁথতে হবে কিনা। হাতের চুড়ি বানানোর পর কালিরার লহর বানানোর জন্য ফার্স্টে একটা ফুল গেঁথে নিলাম। এখন কিছু পার্ল গেঁথে নিচ্ছি, আবার একটা গাঁদা ফুল গেঁথে নিলাম, আবার কিছু পার্ল গেঁথে নিচ্ছি। বানানো একদমই ইজি। দেখেন আমার একটা লহর বানানো রেডি। এখন শুধু লহরটা চুড়ির এক পাশে গিট দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আরো দুইটা লহর বানিয়ে আমি চুড়ির এক পাশে গিট দিয়ে দিয়েছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ লহরগুলো আমি ছোট বড় আকারে বানিয়েছি, একটা ছোট, একটা মাঝারি আর একটা বড়, যেন লহরগুলো সুন্দরভাবে বোঝা যায়, হাতে পরলেও যেন সুন্দর লাগে। এই তো আমার এক হাতের কালিরা রেডি। একেবারে সহজ পদ্ধতিতে কালিরাটা আমি বানিয়েছি। আর এখন হচ্ছে হাতে পরে দেখার পালা যে হাতে পরার পরে কেমন লাগে। এই তো হাতে পরে নিয়েছি কালিরাটা, অনেক সুন্দর লুক আসছে হাতে পরার পরে। আর এটা হলুদ কালার জামদানির সাথে পরলে তো আরো সুন্দর লাগবে, সবকিছুই একদম হলুদ হলুদ। এই হাতের কালিরাটা আমি যেভাবে বানিয়েছি সেম প্রসেসে আরেক হাতের কালিরাও আমি বানিয়ে নিয়েছি, দুইটাই আমার একদম রেডি। এখন কোমরের বিছা বানানোর জন্য আমি অনেকগুলো পাড় সুতায় গেঁথে নিয়েছি একদম চেনের মতো করে। এখন এটাতে শুধু ফুল অ্যাড করার পালা। হাতের কালিরার লহর যেভাবে বানিয়েছিলাম সেম প্রসেসে আমি এই ফুলগুলো গেঁথে নিচ্ছি। একটা ফুল দিয়েছি, তারপর কিছু পার্ল, তারপরে আরেকটা ফুল দিয়েছি, তারপরে আবার কিছু পার্ল, তারপরে আবার আরেকটা ফুল দিয়েছি। এভাবে ফুলগুলো আমি গেঁথে নিয়েছি। তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতেই পারছো।
এখন হচ্ছে কোমরে পরে দেখছিলাম যে কোমরের মাপ অনুযায়ী হয়েছে কিনা। কোমরের বিছাতেও আমি হাতের কালিরার মতো লহর অ্যাড করেছি এক পাশে, সেইটাই আমি গিট দিয়ে দিচ্ছি। যখন আমি পরে দেখাবো তখনই বুঝতে পারবা এটার লুকটা। এখন তোমরা কমেন্টে জানাও যে এই jewellery যদি আমি ফুলের দোকান থেকে বানিয়ে আনতাম কত মজুরি নিত। এই যে আমার কোমরের বিছা বানানো রেডি। এক পাশে আমি কালিরার মতো লহর লাগিয়েছি, এটা কোমরের মধ্যে পরে থাকবে, অনেক সুন্দর লাগবে। আর তোমরা অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও আমার এই jewellery making তোমাদের কেমন লেগেছে। আমি একটা হলুদ গোলাপ এনেছি, আর এই গোলাপটা দিয়ে আমি মাথার টিকলি বানাবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে গায়ে হলুদের অনুষ্ঠানে। আল্লাহ হাফেজ।